হিজাব ছবি তোলায় এক নারীকে হত্যা করে মৃতদেহ খাওয়ানোর দাবি তুলেছেন সৌদি আরবের অনেকেই সম্প্রতি ওই নারী রিয়াদ নগরীর রাস্তায় তোলা তার একটি হিজাব সারা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেন আর এতেই খেপে গেছেন সৌদি আরবের অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী ওই নারীর শাস্তি নিশ্চিত করার জন্য ফেসবুক ও টুইটারে চলছে প্রচারণাও তাদের দাবি এই নারীকে হত্যা করে তার মরদেহ কুকুর দিয়ে খাওয়ানো হোক এই বিষয়ে বিজনেস টাইমস এর খবরের সূত্র ধরে সম্প্রীতি দা ইন্ডিপেন্ডেন্ট একটি খবর প্রকাশ করে খবরে জানানো হয়েছে গত সপ্তাহে মালাকাল সেরি নামে এক নারী রিয়াদের রাস্তায় তোলা তার নিজের ছবি টুইটারে আপলোড করেন ছবির নিচে তিনি লেখেন তিনি সরকারের নাস্তা করতে যাচ্ছেন কিন্তু সৌদি আরবের প্রচলিত নিয়ম অনুযায়ী এই ছবি তোলার সময় মালাক কোনো বোরকা বা হিজাব পরিহিত ছিলেন না আর এতেই মহাক্ষিপ্ত হয়ে যান সৌদির ফেসবুক ব্যবহারকারীরা অনেকে তাকে ফেসবুক ও টুইটার পোস্টে সরাসরি হত্যা হুমকি দেন এরপর মালাক তার ফেসবুকে ছবিটি মুছে দেন এবং এক পর্যায়ে অ্যাকাউন্টটি ডিলিট করে দেন কিন্তু ততক্ষণে তার ওই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় অনেকেই তার ছবি শেয়ার দিয়ে রাষ্ট্রের কাছে তার শিরোচ্ছেদের আবেদন করেন অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে মালাকের পাশে এসে দাঁড়িয়েছেন সৌদির অনেকেই অনেকেই বলেন এমন কাজ করে নিজেদের বর্বর হিসাবে দেখানোর প্রয়োজন ছিল না অনেকেই আবার মালাককে রক্ষা করতে আগ্রহ প্রকাশ করেন তবে যাই হোক এ সৌদি আরব কোনো পদক্ষেপ নেয়নি এছাড়া দেশটির পুলিশও এ ব্যাপারে কিছু জানে না বলে ইন্ডিপেন্ডেন্টকে জানিয়েছে